একটা পেজ খোলার পরে আমরা প্রথমে যে ভুলগুলো করে থাকি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলুন আলোচনার মূল বিষয়ে চলে যাই। তো প্রথমে আমরা পেজ খোলার পরে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা মিউজিক দিয়ে দিয়ে ভিডিও আপলোড করি, রিলস ভিডিও, তাও সেটা আবার দেখা যায় যে ঘন্টায় ঘন্টায় আপলোড করি। কখনোই মিউজিক দিয়ে ভিডিও আপলোড করা যাবে না, কেননা এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে। ফেসবুক বলে দিয়েছে যে নিজস্ব ভয়েস দিয়ে আর অরিজিনাল সাউন্ড দিয়ে ভিডিও আপলোড করতে। এটা নিজস্ব ভয়েস দিয়ে অরিজিনাল সাউন্ড দিয়ে ভিডিও আপলোড করাটাই সবথেকে বেটার, এটা পেজের জন্য অনেক বেশি ভালো। আর যদি আপনি অন্য ভিডিও ডাউনলোড করে বা মিউজিক দিয়ে ভিডিও আপলোড করেন সেটাতে পলিসি ইস্যু চলে আসবে। তাই কখনও মিউজিক দিয়ে ভিডিও আপলোড করবেন না, নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও আপলোড করবেন। আর যদি ভাবেন যে কোন টপিক নিয়ে আপলোড করবো, ফেসবুকে অনেক রকমের টপিক আছে, আপনি আগে ফেসবুক ঘাটাঘাটি করবেন, ফেসবুকে সবার ভিডিও দেখবেন, সেখান থেকে আপনি একটা আইডিয়া নিয়ে নেবেন যে কী বিষয়ে আপনি আপলোড করবেন, ভিডিও বানাবেন। যাই হোক, এটা হচ্ছে প্রথম ভুল যে আমরা মিউজিক দিয়ে ভিডিও আপলোড করি, যেটা কখনোই করা উচিত না। আর দ্বিতীয়ত আমরা পেজে গিয়েই মানে অন্য ভিডিওতে গিয়েই আমরা কমেন্ট করি follow back, follow back to back, support please, মানে এই ধরনের ফলো দিয়েছি ব্যাক দেন, এগুলো বলে এগুলো লিখে কমেন্ট করি, যেটা কখনোই করা উচিত না। এগুলো হচ্ছে কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়, কারণ ফেসবুক কিন্তু বুঝতে পারে যে কে কীভাবে ফলো নিয়ে আসছে। আবার অনেকে আছে কি ফলোয়ার আবার ওয়াচ টাইম এগুলো কিনে, যেগুলো কখনোই করা উচিত না বুস্ট করার মাধ্যমে। অর্গানিকভাবে আপনারা ফলোয়ার গেইন করবেন, অর্গানিকভাবে রিচ করবেন, ভিডিও এঙ্গেজমেন্ট বাড়াবেন। কখনোই ফলোয়ার কিনবেন না বা ওয়াচ টাইম কিনবেন না। এগুলো কিনলে এগুলো সব পলিসি ইস্যুর বাইরে চলে যায়, এগুলো দেখা যায় যে পলিসি ইস্যু ধরিয়ে দেয়, কমিউনিটি গাইডলাইনে যেহেতু বাইরে চলে যায়, তাই কখনো এগুলো করা উচিত না। সবসময় কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করবেন। আর ফেসবুক পেজ খোলার আগে আগে পেজের সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে পেজ খুলবেন, এতে করে আপনার কাজ করতে সবথেকে বেশি সুবিধা হবে। তাই এই ভুলগুলো কখনোই করা উচিত না। আর মিউজিক তো কখনোই দেওয়া যাবে না। আর রেগুলার হচ্ছে আপনি রিলস ভিডিও ছাড়ার সাথে সাথে একটা করে লং ভিডিও 3 মিনিটের বা 4 মিনিটের একটা করে লং ভিডিও ছাড়বেন, এতে করে আপনার পেজটা অনেক দ্রুত গ্রো করবে। কিন্তু হ্যাঁ, প্রথম অবস্থাতেই কিন্তু আপনার পেজটা গ্রো করবে না। আমরা অনেকে আছি না যে হচ্ছে কি একটা পেজ খুলে সাথে সাথে মিউজিক দিয়ে ভিডিও আপলোড করা শুরু করে দেই, যেন বেশি বেশি এঙ্গেজমেন্ট বাড়ে, বেশি বেশি রিচ বাড়ে, বেশি বেশি ভিউয়ের আশায়। এটা করে তো মানে রিচ ভিউ বাড়ানোই যায়, এঙ্গেজমেন্ট বাড়ানো যায়, কিন্তু সেগুলো তো কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়। শেষে দেখা যাবে যে মনিটাইজেশন পাবেন না, কষ্ট করবেন, কিন্তু শেষে দেখা যাবে হতাশ হয়ে যাচ্ছেন, কোনো লাভই হচ্ছে না। তাই এগুলো করা কখনোই উচিত না। নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করবেন, ধৈর্য ধরে কাজ করবেন, দেখবেন একটা সময় সফলতার মুখ দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রান্নাবাড়া শেষ। আর আমার ভিডিওটা পরামর্শগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।